আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার নামজারি কত ধরনের, নামজারি কত ধরনের এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে নামজারি কত ধরনের, নামজারির ধরন বা প্রকারসমূহ কী কী, এই বিষয়টা নিয়ে অনেকেই যেহেতু আমার কাছে প্রশ্ন করেছেন সেই জন্য আজকে এই বইটির মাধ্যমে আপনাদেরকে নামজারির প্রকারসমূহ কিন্তু বিস্তারিতভাবে তুলে ধরব। প্রিয় দর্শক, সেই জন্য আপনার কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনার যে কাঙ্ক্ষিত প্রশ্ন তার উত্তর পেয়ে যাবেন। আর যারা প্রশ্ন করেননি তাদেরও জানা উচিত যে নামজারির প্রকারসমূহ কী কী। প্রিয় দর্শক, আপনার নামজারির যে ধরন রয়েছে তার ভিতরে এক নম্বর হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির পত্তন। উত্তরাধিকার সূত্রে যদি আপনি সম্পত্তি পেয়ে থাকেন, সেই সম্পত্তির যদি মালিকানা দাবি করতে চান, অবশ্যই আপনার কিন্তু নামজারি করে নিতে হবে। সম্পত্তি যদি আপনি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার একাধিক ওয়ারিশ থাকতে পারে। যদি আপনার একাধিক ওয়ারিশ থাকে তাহলে একাধিক ওয়ারিশরা অবশ্যই সম্পত্তি বাটোয়ারা দলিলের মাধ্যমে বন্টন করে নেবেন। বন্টন করে নেওয়ার পরে যে যতটুকু সম্পত্তি পেয়েছে সেই সম্পত্তি অনুযায়ী কিন্তু আপনার নামজারি করে নিতে হবে। এটি হলো প্রথম। দুই নম্বর হচ্ছে খরিদ সূত্রে সম্পত্তির যদি মালিকানা লাভ করেন, অর্থাৎ আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন সাবকবলা মূলে আপনার সম্পত্তিটি ক্রয় করার পরে সেই সম্পত্তির মালিকানা লাভ করার পরে আপনার কিন্তু নামজারি বা মিউটেশন করে নিতে হবে। যদি আপনি নামজারি বা মিউটেশন করে নেন তাহলে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। ঠিক আছে, এই হলো দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আদালতের ডিগ্রি মূলে, অর্থাৎ আদালত অনেক সময় দেখা যায় যে জমি জমা নিয়ে কিন্তু গ্যাঞ্জাম লেগেই থাকে, এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে মামলা করে দিয়েছে। এখন সম্পত্তি এক পক্ষ আগে খেয়েছে, মামলা করার পরে অন্য পক্ষে ডিগ্রি চলে আসছে। এখন ডিগ্রি আসার পরে সেই পক্ষ ওই ডিগ্রি মূলে নামজারির আবেদন করে নামজারি করে নিবে। এটি গেল তিন নম্বর। চার নম্বর হচ্ছে নিলাম মূলে, নিলাম মূলে সম্পত্তি মালিকানা লাভ করে। তাহলে কিভাবে নিলাম মূলে সম্পত্তির মালিকানা লাভ করা যায়? যদি খরিদ সূত্রে সম্পত্তির মালিক হইলে তাহা যথাসময়ে নাম পত্তনের ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। কিন্তু যদি জমি খরিদ করার পরে তারা যদি নামজারি না করে এবং যদি আপনার রেজিস্ট্রি দলিলের অনুলিপি সহ সংশ্লিষ্ট কাগজপত্র দাখিল করিতে না পারে, তাহলে আপনার এই কিন্তু আপনার নিলামে সম্পত্তি চলে যেতে পারে। প্রিয় দর্শক, নিলামকৃত সম্পত্তি আপনার যদি সহজ ভাষায় বলি, যদি আপনার সম্পত্তির খাজনা আপনি ঠিক মতো পরিশোধ না করেন, তাহলে সেই সম্পত্তি সরকার ক্রোক করে নিলামে বিক্রি করে দিতে পারে। ধরেন আপনার একটি ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটটিতে আপনি নামজারি না করে আপনি দখলে আছেন, টানা 2-3 বছর 4 বছর আপনি ভোগ করে যাচ্ছেন, ওদিক থেকে এই সম্পত্তিটি খাস হয়ে গিয়েছে। যদি এরকম সিচুয়েশন আসে তাহলে সেই সম্পত্তি সরকার ক্রোক করতে পারে, ক্রোক করে পরবর্তীতে কিন্তু এই সম্পত্তি নিলামে বিক্রি করে দিতে পারে। এখন যে ব্যক্তি নিলামে ক্রয় করলো, যে ব্যক্তি নিলামে সম্পত্তিটি ক্রয় করলো, সে এই সম্পত্তি নামজারি করে ফেলবে। এটি হলো 4 নম্বর। আর 5 নম্বর হচ্ছে আপনার সরকারি বন্দোবস্তের ভিত্তিতে জমির পত্তন, অর্থাৎ সরকার যে খাস সম্পত্তি, সরকারের যে খাস সম্পত্তি, সরকারের যে সম্পত্তিগুলো তারা লিজ দিয়ে থাকে, আপনারা জানেন যে খাস সম্পত্তি 99 বছরের জন্য লিজ নেওয়া যায়। তা যে ব্যক্তি এই সম্পত্তি 99 বছরের জন্য লিজ নিবে, তাহলে সেই ব্যক্তির ওই সম্পত্তি কিন্তু নামজারি করে নিতে হবে, মিউটেশন করে নিয়ে দেন খাজনা পরিশোধ করতে হবে এবং সেই সম্পত্তি ভোগ করতে পারবে। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম যে নামজারির প্রকার হলো 5 প্রকারের। 1 নম্বরে উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হলে, 2 নম্বরে খরিদ সূত্রে সম্পত্তির মালিক হলে, 3 নম্বরে আদালতের ডিক্রি মূল্য সম্পত্তির মালিক হলে, 4 নম্বরে নিলাম মূল্য সম্পত্তির মালিক হলে, আর 5 নম্বরে হচ্ছে সরকারি বন্দোবস্ত সম্পত্তির যদি মালিক হন, খাস সম্পত্তি যদি আপনি আপনার নিয়ে লিজ নিয়ে নেন, তাহলে সেই সম্পত্তি যদি মালিক হন অবশ্যই নামজারি করে তারপরে আপনার খাজনা পরিশোধ করতে হবে নিয়মিত। প্রিয় দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে সরাসরি করতে পারেন, সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাকে প্রয়োজন হলেও আপনারা মেসেজ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেটি হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজন আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।